আমার ছেলে আব্দুল খালেকের সাইকেলটা কে কিনে দেবে? ওই সময় বলছে, যাও চলে যাও চলে যাও, আমার ছেলের সাইকেল আমি এই গোলার ধান বিক্রি করে কিনে দেব। গোলার ধান বিক্রি করে, ঠিক আছে, তোমার ছেলেকে তুমি গোলার ধান বিক্রি করে সাইকেল কিনে দাও। সকাল হয়ে গেলেন, মেজলা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি ডাকতে লাগে, এ বাবা আব্দুল খালেক, এ বাবা আব্দুল খালেক, এদিকে এসে এদিকে এসো, তোমার সাইকেল কিনতে গেলে ক বস্তা ধানের প্রয়োজন আছে? 2 বস্তা না 3 বস্তা? ওই সময় বলতে লাগে, আব্বা জান আমি তো জানি না, 2 বস্তা লাগতেও পারে, 3 বস্তা লাগতেও পারে। মেজলা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি বলছে, বাবা আব্দুল খালেক, যদি তোমার 3 বস্তা ধান বিক্রি করে সাইকেল কেনা হয়ে যায়, আমি মেজলা হুজুর অনুমতি দিচ্ছি, 3 বস্তা জায়গায় 4 বস্তা ধান তুমি বিক্রি করবে। আব্দুল খালেক সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করছি, কেন আব্বাজান 1 বস্তা কেন? এ বাবা আব্দুল খালেক, বেশি কথা বলো না, বেশি কথা বলো না, 1 বস্তা জায়গা 2 বস্তা, 1 বস্তা তুমি বেশি বিক্রি করবে, টাকাটা নিয়ে চলে যাবে নিউ মার্কেটে। এমন কি সুন্দর বড় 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 লিচু বিক্রি হয়, লিচু বিক্রি হয়। তোমার আম্মা জান বড় লিচু খেতে ভালোবাসে, লিচু খেতে ভালোবাসে, তুমি সাইকেল কিনে নেবে আর আম্মার জন্য সুন্দর লিচু কিনে নিয়ে আসবে। বুঝতে পারছেন? সে আব্দুল খালেক রহমাতুল্লাহ আলাইহি পুষেছিলেন ছোট থেকে নিয়ে, ছোট থেকে নিয়ে প্রথম বয়সে ওই রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি হুজুরের ওখানে ছিলেন। তারপর হুজুর যখন সাহিব অসুস্থ হয়ে যায়, ওখান থেকে নিয়ে মিসলা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি নিজের ছেলে মতো করে আস্তে আস্তে বড় করতে লাগলেন, বড় করতে লাগলেন, এমন অর্জন করলেন, এমন এলেম দান করলেন। না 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 না, শিশুবেলা মেজলা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি আখ্যা দিয়েছিলেন, আমার আব্দুল খালেক শুধু আব্দুল খালেক নয়, এই আব্দুল খালেক হলো বঙ্গ গৌরব সুফি আব্দুল খালেক। আরো জোরে বলুন, আব্দুল খালেক সাহেব বঙ্গ গৌরব। ফুরফুরা জমিনে আল্লামা সাইফুদ্দিন হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা কালিমুল্লাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা বাকি বিল্লাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা আবু ফারাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহি, এনারা সকলে ছিলেন একই এক এক ভাবে ছিলেন। যখন কোনো কিছু ব্যাপার হতো ফুরফুরা জমিনে মুফতি আযম আলা হযরত মিসলা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কাছে বসে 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 এক জায়গায় সকলে মশওয়ারা করে নিয়ে আলোচনা করে নিয়ে মুফতি আযম মিসলা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি যেভাবে বলতেন, যে অনুসরণটা করিয়ে দিতেন, সেইভাবে ইনারা চলতে থাকতেন, সেইভাবে কাজগুলো মেনটেন্স করতে থাকতেন। আজকে কোথায় পর্দা নিয়ে চলে গেছে আমার বড় চাচা যান। বড় চাচা যান যখন আপনারা যেতেন ফুরফুরা জমিনে সাইফুদ্দিন হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি ওখানে বসে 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 একটু জিকির করিয়ে নিতেন, পাগড়িটা ফেলে দিয়ে মুরিদ করে নিতেন, তওবাটা করে নিতেন। তওবা করিয়ে দিয়ে যখন দোয়া চাইতেন, একবার বলুন আপনারা বুকি হাত দিয়ে বলুন, এমন ভাবে মৃত যাওয়া চাইতেন, আসমানের দিকে চাইতেন আর শ্রোতাদের দিকে চাইতেন, মনে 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 হয় কে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে রহমতটা নিয়ে, দোয়ার তওফাটা নিয়ে সম্মুখে বসে থাকা মানুষদের কাছে বিলিয়ে দিচ্ছে, ঠিক কিনা? হ্যাঁ, যখন দোয়া চাইতেন এরকম ভাবে দোয়া চাইতেন, আসমানের দিকে চাইতেন আর নিচের দিকে চাইতেন, মনে হয় যেন আসমান থেকে আল্লাহ পাকের রহমত নিয়ে এসে সম্মুখে বসে থাকা ব্যক্তিদের মাঝে বিলিয়ে দিচ্ছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, ঠিক তো নাকি? হ্যাঁ, ফানাফির রাসূল পীর আল্লামা নুরুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওয়াজ করতেন। ফানাফির রাসূল বিশ্ব নবী দুজারে বাদশা নবী হাদিসের কথা বলতেন, আমার নবী কথা শোনাতেন। স্টেজে বসে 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 ওয়াজ করতেন, নসিহত করতেন। ফানাফির রাসূল আল্লামা নুরুদ্দিন হুজুর রহমাতুল্লাহ আলাইহি চোখ দিয়ে পানিটা টপ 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 করে গড়িয়ে যেতে।
আপনাদের এদিকে জলসা এসেছিল নিশ্চয়ই নাকি? হ্যাঁ, আপনাদের এসব সাইডে যখন জলসা করেছে তখন হুজুরকে দেখেছেন জলসা করতে করতে চোখ দিয়ে টপ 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 করে পানি গড়িয়ে যায়, ফানাফের রসুল হয়ে যায়, আশিকে রসুল হয়ে যায়। বাংলা আব্দুল খালেক সাহেব রহমাতুল্লাহ আলাইহি উনি দুনিয়া করতে বিভিন্ন জায়গায় যেতেন, এমন কি দেখা যায় ওনা অনেক রকমের কেরামতি রয়েছে, অনেক রকমের কেরামতি রয়েছে। ক্যানিং বলে বাবা নাম শুনেছেন, ক্যানিং হেরো ভামার লাইনে। রাতের বেলা হঠাৎ জলসা করছে, জলসা করতে করতে দুটো আড়াইটা তিনটের দিকে জলসা শেষ হয়ে গেছে। ওইখান থেকে ক্যানিংয়ের যে নদী, ওই নদীটা পার হতে হয়, পারাপার হতে হয়। বোটগুলো বন্ধ হয়ে গেছে, হিয়াগুলো বন্ধ হয়ে গেছে। না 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 না, এই রাতের বেলা কিভাবে যাওয়া হবে, কিভাবে যাওয়া হবে? অনেক মাওলানারা রয়েছে, অনেক ওলামারা রয়েছে। কথা বলতে বলতে কথা বলতে বলতে তর্ক বিতর্ক হতে হতে বলতে লাগে, আমি আব্দুল খালেক আজ বলতে চাই, কার কিরাম ইমানের পাওয়ার আছে কি, কেমনটা ইবাদত আল্লাহকে খুশি করে চলো চলো চলো, এই নদীর উপর দিয়ে আমরা হেঁটে পার হয়ে যাব। আরো জোরে বলো, বুঝতে পারছেন? আব্দুল খালেক সাহেব রহমাতুল্লাহ আলী কোথায় আছে? ভাঁড়ের জমিনে, রঘুনাথপুরে। ভাঁড় রঘুনাথপুরের জমিনে তিনি পর্দা নিয়ে শুয়ে আছেন। ওরে মুসলমানেরা, কানটি খাড়া করে শুনুন, পৃথিবীর জমিনে আমরা এসেছি, যদি না আমরা পীর ওলি আউলিয়াদের অনুসরণ করে, পিতামাতাকে যদি না আমরা অনুসরণ করে, দুনিয়া জমিনে এখন অনেক দল মত হয়ে গেছে, বিভিন্ন দল মত হয়ে গেছে। তারা পিতা মাতাকে মানে না, গার্জেন তারা মানে না। বলুন, আমাদের বাপ দাদা চাচারা যেটা অনুসরণ করে গেছে, মুজাদ্দিদের জামানে অনুসরণ করে গেছে, ওনারা কি জাহান্নামায় যাবে নাকি? যদিও বা যেতে থাকে, আমরাও জাহান্নামায় যেতে রাজি, তাহলে বর্তমান যা দলমত পথ উঠছে সেদিকে যেতে আমরা রাজি নাই, ঠিক কিনা বলুন?
আমরা নামাজ আদায় করব, আমরা রোজা রাখব, ওয়াজ করব, যাকাত দেব, মুজাদ্দিদ জামানে অনুসরণ করব, ওই ইত্তিবা ধরে থাকবো, ওই রাস্তা ধরে থাকবো, অন্য কোনো রাস্তায় আমরা চলবো না, অন্য কোনো রাস্তায় আমরা চলবো না। আজকে বিশ্ব নবী প্রতি দরুদ পড়ছে না, আজকে আমার নবী প্রতি দরুদ পড়ছে না, বিভিন্ন ভাবে কটূক্তি করে, কটূক্তি করে। না না না, আসলে ওরা জানে না, আসলে ওরা কিতাব ঘাটে না, হাদিস অনুসরণ করে না। না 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 না, খবরদার খবরদার খবরদার, উল্টো পাল্টা রাস্তায় চলবেন না, ঠিক রাস্তায় চলুন, ঠিক রাস্তায় চলুন। হায়াতুন নবী মেনে নিন, হায়াতুন নবী মেনে নিন, আউয়াল আখির মেনে নিন, আউয়াল আখির মেনে নিন, জাহিরি বাতিনি মেনে নিন। তা যদি না মানেন বেকার হয়ে যাবে, বেকার হয়ে যাবে, কাজে আসবে না, কাজে আসবে না, উপকারে আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে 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 নবী রাসূল দিয়েছে, একে পরে একে পরে নবী রাসূলকে দিয়েছে। এ মুসলমানেরা, আমার নবী বিশ্ব নবীকে শেষে দিয়েছে, আখির করেছে, খাতামান নবী করেছে। খতম মানে হলো শেষ, আখির মানে হলো শেষ। আখির নবী করেছে একটাই মাত্র কারণ, আমাদের মতো দুই প্রিয় জন্তুকে বোঝানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ রূপে আমাদেরকে বোঝানোর জন্য দুনিয়া জমিনে প্রেরণ করেছে। নইলে সর্বপ্রথমে আমার নবীর নূরকে সৃষ্টি করেছে। আউয়ালু মা খালাকাল্লাহু নূরে, আল্লাহ পাক রব্বুল আলামিন নূর সৃষ্টি করে ময়ূর আকারে করে রেখে দিয়েছে। ভেবে ভেবে আসমান সৃষ্টি করেছে, জমিন সৃষ্টি করেছে, গাছপালা তরুলতা সর্বকিছু সৃষ্টি করেছে। এ মুসলমানেরা, শেষে বেলা আমার নবী বিশ্ব নবীকে পরিপূর্ণ করার জন্য আখিরি নবী হিসাবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া জমিনে প্রেরণ করেছে। মুসা নবী এসেছে, বাদা পরে নবী এসেছে, এমনকি আদম নবী এসেছে, বাদা পরে নবী এসেছে, আমার নবী এসেছে, পরে আর কোন নবী আসবে না। শুধুমাত্র ঈসা নবী আসবে, নবী হিসাবে না, তিনি আল্লাহর কাছে আরজু করেছিল, রব্বুল আলামিন কাফেরের অত্যাচার আর সহ্য করতে পারি না, আল্লাহ আমি নবী হতে চাই না, আল্লাহ পাক আমি নবী হতে চাই না, আল্লাহ আপনি আমাকে উঠিয়ে নিন, আমাকে শেষ নবীর উম্মত করে পাঠাবেন। এমনকি ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আবেদন রাখার জন্য, আরজু করার জন্য সঙ্গে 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 আল্লাহ পাক রব্বুল আলামিন মালাইকা ফেরেশতা দ্বারা এমনকি ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে চতুর্থ আসমানে উঠিয়ে নিয়েছে। পাঠাবে তবে নবী নয়, উম্মত হিসাবে আসবে। বুঝতে পারছেন? উম্মত হিসাবে আসবে। পীর ওলি আউলিয়াদের কমান্ডার হলো বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী হুজুর রহমাতুল্লাহ আলাইহি। আব্দুল কাদের শেখ রহমাতুল্লাহ আলাইহি হুজুর। এমন কি দেখা যায় পীর ওলি আউলিয়াদের কমান্ডার। এক তারিখে সামনে আসছে রমজান শরীফের মাস, আর কয়েকদিন পরে রোজা শুরু হয়ে যাবে। বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার মসজিদে বসে আছে, বারান্দায় বসে আছে। একের পরে একের পরে মানুষ এসে দাওয়াত করতে লাগে। হুজুর অমুক দিনে আপনার আমার বাড়িতে ইফতারে দাওয়াত আছে, আমার হুজুর দাওয়াত নিয়ে নিচ্ছেন। আরেকজন ব্যক্তি এসে দাওয়াত দেয়, উনিও দাওয়াত নিয়ে নিচ্ছেন। আরেকজন ব্যক্তি এসে দাওয়াত দেয়, উনিও দাওয়াত নিয়ে নিচ্ছেন। দেখা যায় বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার একের পরে একের পরে দাওয়াত নিয়ে নিচ্ছে। আশেপাশের মানুষ এমন কি দেখা যায় কোন একজন ব্যক্তি হুজুরকে টিটকারে মারতে লাগে, হুজুরকে টিটকারে মারতে লাগে, হেয় করতে লাগে। কথায় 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 আসরের নামাজ আদায় করলেন। বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী হুজুর রহমাতুল্লাহ আলাইহির কানে কথাটা পৌঁছে যায়। হুজুর আপনি যে এত দাওয়াত নিচ্ছেন, হ্যাঁ অমুক ব্যক্তি কিন্তু আপনার নামে কটূক্তি করছে, উল্টো পাল্টা কথা বলছে, কমেন্ট করছে। আব্দুল কাদের হুজুর, এ মুসলমানেরা কোনো কথা বললেন ওই দিনে মাগরিবে নামাজ হয়ে গেল, ইফতারি করে নিলেন। পরের দিন আবার মসজিদে বারান্দা বসে আছে, সঙ্গে সাথীরা কেউ বা দাওয়াত করে, কেউ 27শে রমজান, কেউ 21শে রমজান, কেউ 24শে রমজান, কেউ 25শে রমজান, এমন ভাবে এক একজনা ব্যক্তি দাওয়াত করতে লাগে। দেখা যায় আব্দুল কাদের জিলানী হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুরের একই দিনে কম বেশি 4 থেকে 5টা দাওয়াত চলে এসেছে। যে ব্যক্তিটা কটূক্তি করছিল ওই ব্যক্তির কাছে চলে যায়, এমনকি একজনের দিয়ে ডাক করানো হলো, ডাক করানো হলো। সেই ব্যক্তিটা ভয় পেয়ে যায়, না জানি আব্দুল কাদের জেনে গেল নাকি, আব্দুল কাদের বুঝতে পারলো নাকি। না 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 না, তবু ওই লোককে ডাক করা হলো। গুটি পায়ে গুটি পায়ে গুটি পায়ে গুটি পায়ে হুজুরের কাছে এসে হাজির হয়ে যায়। বলুন হুজুর, কি ব্যাপার আপনি আমাকে ডেকেছেন? বলে হ্যাঁ, আমি আপনাকে ডেকেছি। বলুন হুজুর, কি ব্যাপার? বলছে কালকে, আগামী কালকে আমার সঙ্গে দাওয়াতে যেতে হবে, আমার সঙ্গে দাওয়াতে যেতে হবে। ব্যক্তিটা মনে করছে কি আমি যে ক্রিটিসাইজ করেছি, হেয় করেছে, না জানি হুজুরের কানে কথাটা উঠে গেল নাকি, বুঝতে পারে না, তবুও চুপি চাপে চুপি চাপে রয়ে গেছে। পরের দিন চলে আসলেন, ফজরের নামাজ আদায় করে নিয়ে অপেক্ষা করতে লাগে। ওই ব্যক্তিটা আসে না, দেরি করছে। আর একজন ব্যক্তিকে পাঠানো হলো, যাও যাও যাও, চলে যাও, ওই ব্যক্তিকে ডাকো, হুজুর ডাকছে, মসজিদে বসে আছে। বলো আব্দুল কাদের ডাকছে, যাও যাও যাও। তাকে ডাকা হলো, চলো চলো চলো, তোমাকে বলে দেওয়া হয়েছে দাওয়াতে নিয়ে যাবে, একবার চলো একবার চলো। হুজুর মসজিদের বারান্দায় বসে বসে অপেক্ষা করে,
মসজিদের বারান্দায় বসে অপেক্ষা করে, চলো।
এ মুসলমানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আমি আপনাদেরকে আজকে কথা বলার উদ্দেশ্য হলো এটাই, কয়েকদিন পরে রমজান শরীফে মাস, যে রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাযিল করেছিল। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। হে মুসলমানেরা, আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান শরীফে মাসে শুধু নয়, যখন যে অবস্থায় দরকার হয়েছে ওই অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন একটু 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 আয়াত নিয়ে একটু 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 করে আমার নবীর কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দিয়েছিলেন। বিশ্বনবী চলে যায় মক্কায়, কোরআন পৃথিবীতে মক্কায় যেতে লাগে। আমার নবী চলে যায় মদিনায়, কোরআন পিছু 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 মদিনা যেতে লাগে। বিশ্বনবী আমার চলে যায় মিনা নামক স্থানে, কোরআন ও মিনা নামক স্থানে চলে যায়। আমার নবী যায় হিরা গুহায়, কোরআন ও হিরা গুহায় গিয়ে হাজির হয়ে যায়। আব্দুল কাদের হুজুর জিলানী ওই ব্যক্তিকে ডাকলেন, ডাক দিলেন, না না না, সে ব্যক্তি এসে হাজির হয়ে যায়। বলুন হুজুর, কি ব্যাপার, তোমাকে বলা আছে দাওয়াতে যেতে হবে, চলো চলো চলো, অনেক দূর রাস্তা, অনেক দূর পথ, চলো চলো চলো। আব্দুল কাদের জিলানী হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার লাঠিটা নিলেন, আর আগেকার সময়ের যে বড় ছাতা, ওই ছাতাটা সঙ্গে নিলেন, তাকে সাথে করে নিয়ে মরুভূমির মাঝখান দিয়ে হেঁটে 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 যেতে লাগে। একটা দুটো নয়, কম বেশি 3 থেকে 4টে দাওয়াত নেওয়া হয়ে গেছে। দূর ব্যক্তির বাড়ি প্রথম যেতে হবে, দূর ব্যক্তির বাড়ি প্রথম যেতে হবে। ওই ব্যক্তির বাড়িটা যেতে গেলে তো অনেক কষ্টের ব্যাপার আছে। ওই ছাতাটা খাটিয়ে নিয়ে মরুভূমির উপর দিয়ে হেঁটে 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 যেতে লাগে। অনেক সময় পার হয়ে যায়, অনেক সময় অতিক্রম হয়ে যায়, অনেক সময় পার হয়ে যায়। আব্দুল কাদের জিলানী হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার জোহর হয়ে যায়, জোহরের টাইম হয়ে যায়। এক জায়গায় ওই ব্যক্তিকে নিয়ে ওখানে একটু রেস্ট নিচ্ছে, বসে গেছে। জোহরে নামাজ আদায় করে নিলেন। মরুভূমি এলাকা, রোদের অনেক তাপ, ওখানে বসে গেলেন, নামাজ আদায় করলেন। কিছু সময় ওখানে টাইম কাটাচ্ছে, কাটাতে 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 দেখা যায় আসরের সময় আসরের সময় চলে এসেছে, আসরের সময় চলে এসেছে। এক অজুতে বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার নামাজটা আদায় করে নিয়ে বসে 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 মোরাকাবা করছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের তাসবিহ তাহলিল করছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করছে। ওই ব্যক্তিকে বলতে লাগে, এ ভাই, একবার নিচু করো, মাথাটা নিচু করো। মাথাটা নিচু করলেন আব্দুল কাদের জিলানী হুজুর রহমাতুল্লাহ আলাইহি। এমন কি দেখা যায় চোখটা বুজিয়ে নিয়ে ইয়াদ লাগো, হাত উঠিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া চাই, আল্লাহ পাকের কাছে পানাহ চাই, দোয়া চাই। ওই ব্যক্তিকে বলতে লাগে, আমরা কোথায় বসে আছি, কোন জায়গায় বসে আছি? ওই সময় বলছে, আমরা তো একটা বিশাল গাছের নিচে বসে আছি। একবার মুখটা উঁচু করে গাছের দিকে তাকাও। ব্যক্তিটা মুখটা উঁচু করে গাছের দিকে তাকাচ্ছে। ওই ব্যক্তিটা বট গাছের দিকে তাকায়, বট গাছের দিকে তাকায়। গাছের যতটা পাতা রয়েছে, গাছের যতটা পাতা রয়েছে, সমস্ত পাতা প্রত্যেক পাতায় দেখতে পায়। বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী বসে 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 আল্লাহর কাছে দোয়া চায়। আরো জোরে বলুন। এ মুসলমানেরা, ওই ব্যক্তিটা অবাক হয়ে যায়, ব্যক্তিটা অবাক হয়ে যায়, পিছনের কথাটা তার মনে এসে যায়, না জানি আমি কত মানুষের সঙ্গে কত কিছু কথা বলেছে, আমি পিছনে কত বিরুদ্ধচারণ করেছি, আমি পিছনে কত বড় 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 কথা বলেছি। না না না, এটা আমি আজকে কি দেখলাম, কি দেখলাম। ওই সময় বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলতে লাগে, এ বাবা, আমার মসজিদের মুসল্লি শুনে কি দাও, জেনে কি দাও, বড় পীর সাহেব এক জায়গায়, দু জায়গায়, তিন জায়গায়, পাঁচ জায়গায় দাওয়াত দেওয়া তাও দূরের কথা। বড় পীর সাহেব যদি মনে করে, আব্দুল কাদের যদি মনে করে, একদিনে 1000 সঙ্গের সাথীদের বাড়িতে গিয়ে ইফতারি করে আসতে পারে। আরো জোরে বলুন। ব্যক্তিটা জ্ঞান খুলে যায়, সঙ্গে সঙ্গে পায়ে ধরে, সঙ্গে সঙ্গে বসে গিয়ে গুটো ছুটি গিয়ে বলে, হুজুর ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন, হুজুর ক্ষমা করে দিন, অন্যায় করেছি, অপরাধ করেছি, আমি বুঝতে পারি না, আপনি আমাকে ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন। এ মুসলমানেরা, তাই কি বলছে, আল গীবাতু আশাদ্দু মিনাল জিনা। আমার নবী বিশ্ব নবী দোজানে বাদশা নবী আমার হাদিসে প্রধানের হাদিস পাকে জানিয়ে দিলেন, আল গীবাতু আশাদ্দু মিনাল জিনা।
খবরদার খবরদার খবরদার, গীবত করবি না, গীবত করবি না, গীবত করবি না। কারণ জিনা করলে পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছে মুআন্নাস মুজাক্কার শয়তানের চক্রান্তে যদি কোনোভাবে ছোট বড় এদিক সেদিকে যদি ভুল ভ্রান্তি হয়ে যা, তওবাটা করে নিয়ে, তওবাটা করে নিয়ে যদি এত লাগো আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবে? আমার আল্লাহ ওই তওবাকারীর তওবাটা কবুল করে নিয়ে তার জীবনের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। কিন্তু গীবতকারীর গুনাহ মাফ হবে না যতক্ষণ পর্যন্ত না তুমি যার নামে গীবত করেছ, যার নামে কটু কথা বলেছ, যার নামে গীবত করেছ, তার কাছে যতক্ষণ না তুমি যাবে, তার কাছে যতক্ষণ না তুমি গিয়ে মাপ চেয়ে আসবে, ভুল স্বীকার কি আসবে, সে যদি মাফ করে দেয়, সে যদি মেনে নেয়, তাহলে তুমি সাচ্চা হয়ে গেলে, সাচ্চা হয়ে গেলে। নইলে গীবতকারীর ক্ষমা নাই, ক্ষমা নাই, ক্ষমা নাই। দুনিয়া থেকে বিদায় হবে, ক্ষমা নাই। কবরে যাবে, ক্ষমা নাই। হাসরের দিনে ক্ষমা নাই। গীবতকারীর জন্য কঠিন শাস্তি আছে। কি দ্বারা গীবত করেছিল? লিসানুন, এই জিভ দ্বারা গীবত করেছিল। লোহার কেমন কি শিক দ্বারা তাকে ওই জিভটা টানতে থাকবে, আগুন দ্বারা টানতে থাকবে, শিক দ্বারা টানতে থাকবে, আগুনের কাঁচি দ্বারা গীবতকারীর জিভটা কাটা হবে। আগে আমার জানতে হবে ওই কাজ করেছি কিনা, সেটা আমার জানতে হবে। যদি না জেনে শুনে কোনো কথা বলে থাকে, সেটাও আমাকে জবাবদিহি করতে হবে, সেটাও আমাকে জবাব দিতে হবে। ওর প্রশ্ন সেটাও আমাকে দিতে হবে। ওরে মুসলমান, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান, খবরদার খবরদার, এসব লাইনে চলবেন না, এসব লাইনে যাবে না, চলবে না। আব্দুল কাদের জিলানী হুজুর রহমাতুল্লাহ আলাইহি কি বলছে? আমি আব্দুল কাদের যদি মনে করতাম তিন জায়গায় পাঁচ জায়গায় নাই, আমি আব্দুল কাদের 1000 জায়গায় দাওয়াত নিতাম, আর একই টাইমের ভিতরে আমি আব্দুল কাদের সকলের বাড়ি ইফতার করতাম। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, দরুদ শরীফ আল্লাহুম্মা কাঁদে পড়ে হাই কি করে নদীর কিনারায়, ডুবো তরে এলো ফিরে মোর গৌসের রসিলা। কাঁদে পড়ে হাই কি করে নদীর কিনারায়, ডুবো তরে এলো ফিরে মোর গৌসের রসিলায়। ধীরে ধীরে আপন করে বড় যখন হলো, সাজিয়ে তোরে চেহারা পড়ে বউ আনিতে গেল। বড় বরাতে সবাই মাতে খুশির নৌকায়, ডুবো তরে এলো ফিরে মোর গৌসের রসিলা। বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী হুজুর বুগদা শরীফে আছে। নদীর কিনারায় একজন বুড়ি ব্যক্তি, একজন শহীদ মানুষ, একজন ব্যক্তি ওখানে গুনগুন গুনগুন করে কাঁদতে লাগে। আব্দুল কাদের জিলানী হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুরের সঙ্গে সাক্ষাৎ ঘটে যায়। কি ব্যাপার মা বুড়ি মা, কান্না করো কেন মা বুড়ি মা? ওই সময় বলেছিল, বাবা আব্দুল কাদের, আমার জন্মে ছেলে নাই, আমি একটি ছেলেকে নিয়ে মানুষ করেছিলাম, বড় করেছি, বড় করেছে বউ আনার জন্য, বিবাহ দেওয়ার জন্য আমি নৌকাটা সাজিয়ে দরিয়ার উপরে দিয়ে দিয়েছে। সকল যাত্রী একসঙ্গে গিয়ে বউটা নিয়ে আর বাড়িতে ফিরে না। আব্দুল কাদের জিলানী হুজুর হাত উঠিয়ে দোয়া চাগে, হুজুরের ওসিলা ওই যাত্রী সহ নৌকা একে সবে এমন কি কিনারায় এসে হাজির হয়ে যায়। আরো জোরে বলো, বুঝতে পারছেন তো? যাই হোক, লম্বা চওড়া।